চল এনে বসে থেকে কি করবো, চল রাস্তায় যাই, আজকে যা করে পামু তার কাছ থেকে টাকা নিবো।
হ্যাঁ চল। চাচা পাইছি।
আসসালামু আলাইকুম চাচা, ঈদ মুবারক, ঈদের সালামিটা দেন।
ওয়ালাইকুম আসসালাম বাতিজা, তোমার ঘরেই তো কুচবার লাগছি। আর ঈদের সালামি নিয়ে আমি কখন থেকে ঘুরতাছি, বাইস্তা করে পাইতাছি না। সালামি নিবা ভালো কথা, আমি যেটা দিমু এইটা অর্ধেক করছো বা অর্ধেক কিন্তু আমার আবার দিয়া যাইবা, কারণ এত টিয়া বর সামলাই পারবা না, ছোট মানুষ, সাবধানে করছো কইরো, কেউ যেন না নিয়ে যায় আবার।
এই চাচা মনে হয় মেলা টাকা দিব রে।
এখন এক মিনিট হইছে। আরে বাতি যারা, এখন দেখবা টেহা তোমাকে লাগিয়া আমি কতদিন ধরে জমায় রাখছি টেহা যে দেওয়ার লাগিয়া। নাও বেশি এই টেহা কিন্তু সাবধানে করছো কইরো।
দূর চাচা, এই টাকা লাগবো না, আপনার টাকা আপনার কাছে রেখে দেন। এই চল।
যাও গা সেটাং মেরে যাও গা, সমস্যা কি? আমাগোর আমলে দুই টেহা দে কত কিছু কিনা খাইছি, চকলেট খাইছি, কত কিছু খাইছি। দুই টেহা দিলে আমাগোর কত কিছু হয়েছি, ও নিত না। দাও গা, সমস্যা কি? আমার দুইটা টেহা পাইছে গেল, তাই পকেটে তাই ইস্যু।